তিন সমস্যার কারণে মানুষ আমলওয়ালা হয় না। বয়ানে মানুষ কেন আমলওয়ালা হয় না? বয়ানে মানুষ কেন আমলওয়ালা হয় না? বয়ান তো সারা জীবনই শুনবেন, আজ কিছু মূলনীতি শিখে যান। আপনি বয়ান শুনতেছেন 70 বছর হয়ে গেল, এখনও আপনার গালের দাড়িটা লম্বা করতে পারেননি। বয়ান শুনতেছেন 50 বছর হয়ে গেল, এখনও শার্ট প্যান্ট ফালায় আপনি পাঞ্জাবি জুব্বা পরতে পারেননি, এখনও আপনার মাথার চুলটা রসুলের সুন্নাত অনুযায়ী রাখতে পারেননি। কেন পারেননি? বয়ানে কেন আমলওয়ালা হচ্ছেন না? এটাই আলোচনার মূল টার্গেট বা উদ্দেশ্য। ভাইয়েরা আমার, আমি আমার ছোট মেধা দিয়ে যতটুকু বুঝতে পেরেছি, তিন সমস্যার কারণে মানুষ আমলওয়ালা হয় না। কয় সমস্যা? জোরে বলেন। তিন সমস্যার কারণে মানুষ আমলওয়ালা হয় না। এক নাম্বার সমস্যা হলো বক্তার ভেজাল। কার ভেজাল? জোরে বলেন। বক্তার ভেজাল, অর্থাৎ যিনি বক্তৃতা দেন তার নিজের মধ্যেই ভেজাল। তার নিজের মধ্যে কি ভেজাল? আমি আমার কথা বলতেছি, কারণ যত সময় পর্যন্ত বক্তা ঠিক না হবে তত সময় পর্যন্ত শ্রোতা জিন্দেগিতে ঠিক হবে না। যত সময় পর্যন্ত বক্তা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে না পারবে তত সময় পর্যন্ত শ্রোতা জিন্দেগিতে নামাজি হবে না। যত সময় পর্যন্ত বক্তা পর্দা করতে না পারবে 100%, তত সময় পর্যন্ত বক্তার বয়ানে আপনারা পর্দাওয়ালা হবেন না। যত সময় পর্যন্ত বক্তার বউ 100% কি বলে পর্দা না করবে, তত সময় পর্যন্ত আপনার বউ জীবনও পর্দাওয়ালা হবে না। এটাই বাস্তব। যত সময় পর্যন্ত বক্তা ঠিক না হবেন তত সময় পর্যন্ত শ্রোতা জিন্দেগিতেও ঠিক হবেন না। এজন্যে আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি মিথ্যা বলি ঘুমের ঘরে যেন আল্লাহ জবান বন্ধ করে দেন, এর চাইতে দামি কথা হলে। তো আমি আমাকে বোঝানোর জন্য বলতেছি, এই কথাটা একান্তই আমার, অন্য কারোর উপরে না, কেউ টেনেও নিবেন না, আমার একান্তই। কারণ এই মঞ্চটা হলো পবিত্র চেয়ার। আপনার ঘরে যখন থাকে তখন এর মূল্য একেবারে সোফা হিসাবে থাকে, কিন্তু এখানে যখন আসে আলেম ওলামারা বসে তখন এটা পবিত্র চেয়ারে পরিণত হয়। আর এই পবিত্র চেয়ারে যিনি বসবেন অবশ্যই তিনি তার আমলকে ইসলাহ করে নিজেকে পরিশুদ্ধ করে তখন বসবেন। কারণ হলো এখান থেকে যিনি কথা বলবেন এটাকে আপনারা আইডল হিসেবে নেন, সুতরাং যিনি কথা বলবেন তিনি যদি নিজে ঠিক না হন তার বয়ানে আপনি জিন্দেগিতেও ঠিক হবেন না। এজন্য দেখবেন বয়ান তো কম শুনতেছেন না। এই যে মাহফিলের আয়োজনটা করেছেন, এটা বাদেও আপনারা বিভিন্ন জনসভায় গিয়ে বয়ান শোনেন, শোনেন না? বয়ান শোনেন, কি শোনেন? যিনি বয়ান দিতেছেন দাড়ি নাই, প্যান্ট পরা, টুপি নাই, নামাজ নাই, উনি বলে ফেলবেন লম্বা মাইক, বিশাল জনসভা, উনি বলতেছেন যে এই আমরা দুর্নীতি মুক্ত দেশ গড়ব, আমরা সুদ মুক্ত সমাজ গড়ব, আমরা মাদক মুক্ত দেশ গড়ব বা সমাজ গড়ব। এই কথাটা বলে গেছেন। ও বলতে দেরি আছে, 5 মিনিট সময় নিবে না, স্টেজের পিছনে গিয়েই নামাজ তো জীবনও পড়ে না, বিড়ি না খাইলে ওর ঘুম আসে না, এই বক্তব্য দিয়া দুর্নীতির বিপক্ষে বক্তব্য দিবে। পরের দিন অফিসে গিয়েই ওর টেবিলের তলে হাত দিয়ে না দিলে জিন্দেগিতে আপনার চাকরি হবে না, কাজ করে দেবে না।
এটা বাস্তব না? এরপরে দেখবেন উনি বলে গেলেন যে আমি দুর্নীতিমুক্ত সমাজ গড়ব, মাদক মুক্ত সমাজ বা সোসাইটি গড়ব। এই মানুষটা মাইক ছাড়ার সাথে সাথে স্টেজের পিছনে যায় বোতলে চুমুক না দিলে তার ঘুম আসে না। শয়তান ডাক দিয়ে কয়, আল্লাহ আমারে খালি শয়তান করছো তুমি, কেমন হইল? ও দিয়ে আমার চাইতে বড় শয়তান। আল্লাহ কয়, শয়তান তাও ঠিক আছে, এখন তোর উপরে এত বড় লানত আমি দিচ্ছি না, তুই শয়তান এর ভিতরে সীমাবদ্ধ, কিন্তু এই সূরায় হলো শিক্ষিত শয়তান। কথা বলেন, কলমের খুসায় যারা মারে এরা হলো শিক্ষিত শয়তান। আল্লাহ বলেন মূর্খ শয়তানের চাইতে শিক্ষিত শয়তানের দ্বারা সমাজ ধ্বংস হয়ে যায় বেশি। কলমের খুসায় যারা মন মারে, টোন মারে, বয়স্ক ভাতা মারে, বিধবা ভাতা মারে, এদের চাইতে বড় শয়তান আর কেউ হতে পারে না। কথা বলেন। ওরা হলো দেশের লাগে মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগে মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, সুদের টাকায় ওদের ভুঁড়ি, করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। খারাপ লাগতেছে আপনাদের কাছে? রাগ করলেন কেউ? আল হাক্কু মুররুন, সত্য কথা দিতে লাগে। যা থাকবে কপালে দেখা হবে সকালে। উচিত কথা কবরে মাসি, তাই ঘোড়ার ডিমে বাড়ি জীবনে আসি আর না আসি। কি কন কাকা? আমার কথা শুনে যদি আপনি রাগ হন কিচ্ছু করার নাই, কিন্তু মরার পরে ঠিকই এই টুপিওয়ালার কথা মনে পড়বে ইনশাআল্লাহ। আমার গান সুর ছন্দ যদিও লাগে কারো বন্ধ, আমার গান সুর ছন্দ যদিও লাগে কারো বন্ধ, লেগেও যায় যদি দ্বন্দ্ব, আমার গান আমার সুর হবে না কখনো বন্ধ, হবে না কখনো বন্ধ। ঠিক কিনা? ভাইরা আমার, যত কিছুই করেন আপনি কোরআনের এই স্রোত, এই ঢেউ আপনি জীবনে কোনোদিন ঠেকায় রাখতে পারবেন না, এটাই বাস্তব। আল্লাহ বলেন পানির জোয়ারে বাদ দিলে পানির জোর বেড়ে যায়, ঠিক তেমনই ভাবে কোরআনওয়ালাকে কোরআনের সামনে বাদ দিলে ইমানওয়ালার ইমান দিন দিন বেড়ে যায়, কমে না ইনশাআল্লাহ। এজন্য আপনি রাগ হন আর কি বলে রাগান্বিত হন, মনে মনে গালি দেন, আল হাক্কু মুররুন, সত্য কথা, কোরআন সত্য জিনিস ওপেন করে দেওয়ার দায়িত্ব আমার। যদি চাপায় বলি আল্লাহ আমার জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে দিবেন, এজন্য সত্যটাই ওপেন করব। খুশি থাকলেও আলহামদুলিল্লাহ, বেজার হলেও কিচ্ছু করার নাই। কি বলেন? ওরা হলো দেশের লাগে মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, সুদের টাকায় ওদের ভুঁড়ি, করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আমার সাথে গাইতে পারবেন না ইনশাআল্লাহ?
আয়াব বা কিশোর যখন গায় ওই সময় ওরা ওদের সাথে গাওয়ার লোক থাকে, ওরা দম নিতে পারে। আপনারা মাঝে মধ্যে একটু গাবেন, শেষের কলি তো গাইতে পারবেন, আমি যাতে একটু দম নিতে পারি, পারবেন তো ইনশাআল্লাহ? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটা, নেতারা সব রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, নেতারা সব রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রেখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা ভরিয়া, শিরিক বিদাত ভণ্ডামিতে দেশটা গেছে জুড়িয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা ভরিয়া, শিরিক বিদাত ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? কষ্ট পাইলেন আপনারা ভাইরা আমার? এই জন্যে আগে বক্তা ঠিক হতে হবে। কি বলেন? বক্তার সমস্যা কি সমস্যা? শুরুতে বলছিলাম তিন সমস্যার কারণে মানুষ আমল বলা হয় না। এক নম্বর সমস্যা আমার সমস্যা, মানে বক্তার সমস্যা। বক্তার কি সমস্যা? আমার সমস্যা হলো, আমি এখানে ফার্স্ট এসেছি আপনাদের ঠাকুরগাঁও। তো ঠাকুরগাঁওতে যদি আমি ফার্স্ট এসেছি, আমি আসছি সকালবেলায় পৌঁছে গেছি, 12-14 ঘন্টা জার্নি করে এখানে এসেছি। তো আসার পরে ভাবতেছি বড় আয়োজন, তো মাইক টাইক যদি ভালো হয় তো যাক কাছে একটা বয়ান লাগাবো। হ্যাঁ, যাক, হাসতেছেন কেন? যাক কাছে কেন বয়ান লাগাবো? শুরুতেই বলেছি, কসম করে বলার পরেও যদি বলেন যে হুজুর অন্য কাউকে বললো, তাহলে আপনার ইমানে ঝামেলা আছে। আমি আমাকে সংশোধন করার জন্য বলতেছি, আমাকে ইসলাহ করার জন্য, আমার মনের ফোন আমি বলতেছি। আমি বলতেছি এখানে লজ্জিত হয়ে যেন আল্লাহ আমাকে ইসলাহ করে দেন, আমাকে ইসলাহ করে দেন। যদি আমি নিজে ইসলাহ না হই, আল্লাহ এখান থেকে নামায় দেন। কারণ হলো নিজে ইসলাহ না হয়ে মানুষকে বয়ান করা এটা একটা ধোঁকাবাজির ছাড়া কিছু না, আমানতের খেয়ানত করা। রসুল বলেন, ইদা তুমি না খানা, যখন আমানতের খেয়ানত করবা, মুখে একটা অন্তরে একটা, তুই চূড়া মুমিন না, তুই কাটটা মুনাফিক। কথা বলেন ভাইরা আমার। তো আমি এখানে এসেছি, আমার উদ্দেশ্য হলো বড় আয়োজন, বড় প্যান্ডেল, হুজুর খুব সুন্দর পরিশ্রম করে মহতামিম সাহেব একেবারে খাবারও সুযোগ পাইতেছেন না, তিনি সব কিছু আঞ্জাম দিয়েছেন। এই আঞ্জাম দেওয়ার পরে আমার উদ্দেশ্য হলো ঝাক্কাস এক বয়ান লাগাবো, পঞ্চগড়ের মানুষ পাগল হয়ে যাবে। এবছর হুজুরের ফোনে আসছি, আগামী বছর হুজুর ফোন দিলে কোনো কাজ হবে না। কাজ হতে হলে আমি বলবো হুজুর 40-এর নিচে কোনো প্রোগ্রাম হবে না। 20,000 টাকা করবেন অ্যাডভান্স, আর 10,000 করবেন রকেট, বাকি 10,000 স্টেজে ওঠার আগে করবেন পকেট। যদি এই হয় তাহলে সদায়, নইলে বিদায়। টাকা 40,000 ফেলান, হয়তো স্টেজে যাব, টাকা দিবেন না, স্টেজে যাব না। 40 যদি দেন মাগরিবের পরে পাবেন, 60 দিলে ইশার পরে পাবেন, 10টার পরে পাইতে হলে টাকা লাগবে 1 লাখ। এখন কি করবেন করেন, হুজুর ব্যবসা খায় যায়, কি আর করার, পাবলিক তো এই চায়। আরো ঝামেলা আছে আপনাদের, আপনারা আওয়াজ শুনতে আসেন, ওয়াজ শুনতে আসেন নাই। শুরুতে কাটা কথা বলছিলাম, এখন বলি আধা ঘন্টায় ময়দান ফাঁকা হয়ে যাব, টান দিব, পাবলিক ভরে যাবে। প্রমাণ হয়ে গেছে ওয়াজ শুনতে আসেন নাই, কেউ ওয়াজ শুনতে আসেননি, অধিকাংশই আসছেন আওয়াজ শোনার জন্য আর বিনোদন নেওয়ার জন্য। তাই যদি না হতো, আমি যদি মানুষকে দিনের দাওয়াত পৌঁছানোর নিয়তে বয়ান করতাম আর আপনি যদি হিদায়াত নেওয়ার নিয়তে বয়ান শুনতেন, তাহলে লম্বা বয়ানের দরকার হতো না। হ্যাঁ, এটা মাদ্রাসা প্রতিষ্ঠান দিতেই হবে, এটা এটার জায়গায় থাকবে আলহামদুলিল্লাহ। তবে আপনি যদি বয়ানটা হেদায়েত নেওয়ার উদ্দেশ্যে শুনতেন আর আমি যদি দিনের দাওয়াত আল্লাহ আমাকে দিয়েছেন ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের মাধ্যমে, নবী নাই সাহাবী নাই, এর পর্যায়ক্রমে এই চেয়ারটা রসুলের শেষ পর্যন্ত ওলামায়ে কেরামকে আল্লাহ বসাইছেন। এই দায়িত্ব আমার দায়িত্ব নিয়ে যদি আমি কথা বলতাম, আমি যদি আমার দায়িত্ব নিয়ে কথা বলতাম, তাহলে লম্বা বয়ানের দরকার হতো না। জুমার দিন খতিব যেই খুতবা দেন, ওই খুতবায় আপনি আব্দুল কাদের জিলানী হয়ে যেতেন। এটাই বাস্তব। কিন্তু তা হচ্ছে না। আপনি আসছেন কান সুখ নেওয়ার জন্যে, পোস্টারে নাম দেখে যদি ভাইরাল হয় তাহলে আগে যাব, আর যদি ভাইরাল না হয় চানাচুরের বাজারে ঘুরি, যদি আওয়াজ ভালো হয়, ওয়াজ আগেই বলেছি ওয়াজ শুনতে আসে না, আওয়াজ যদি ভালো হয় তাহলে গেলাম, আর যদি আওয়াজ ভালো না হয় তাহলে যাব না। আপনি আসছেন কান সুখ নেওয়ার জন্যে, বিনোদন নেওয়ার জন্যে, নফসের খোরাক নিতে এসেছেন, রুহের খোরাক নিতে আসেননি। আমি কেন এসেছি? বলে ফার্স্ট টাইম এসেছি, আমি ঝাক্কা চাক বয়ান লাগাবো, আগামী বছর হুজুর ফোন দিলে 50-এর নিচে কোনোভাবেই হচ্ছে না হুজুর, অতএব টাকা আগে অ্যাডভান্স করেন, তাছাড়া কোনো প্রোগ্রাম হবে না। বোঝা গেল এই ওয়াজটা হয়ে গেছে আমার একটা পেশা, ওয়াজ হয়ে গেছে আমার একটা পেশা। বয়ানের টাকা দিয়া জাপানি ইমা গায়ে দিব, কালীশঙ্করের 3500 টাকার সাদা লুঙ্গি পরবো আমি, 150 টাকার টুপি পরবো, 550 টাকার রুমাল পরবো, 2000-3000 টাকার জুতা পরবো, মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরবো, 15-20 লাখ টাকার একটা গাড়ি নিয়ে আমি ঘুরবো, এক আলিশানভাবে শহরে আমার বাড়ি গাড়ি থাকবে। এক কথায় বয়ানের টাকা দিয়া বাদশাহী জীবনযাপন পরিচালিত করব আমি বক্তা, আর আপনি আসেন কান সুখ নেওয়ার জন্য। দুই চোরের কোনো চোরের নিয়ে ঠিক নাই, এজন্য ওয়াজে আমল নেই। বাংলা হয়ে গেল না একবার, দুই পার্টির কোনো পার্টির নিয়ে ঠিক নেই। অন্তরের সাথে আমি ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি, বিয়াদবি ক্ষমা করবেন। অন্তরের সাথে মুখের কথা মিলান, ব্যাট সুইচ অফ করে ঘুমান, এরপরে চিন্তা করেন যে আসলেই কে এই মোল্লা বাস্তব বলেছে না অবাস্তব বলেছে। আপনার বিবেক আপনাকে অ্যান্সার শোনায় দিবে যে 100% বাস্তব বলেছে। তো এক নম্বর সমস্যা হলো নিয়তে ভেজাল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এক কথায় বক্তার নিয়ত হলো টাকা কামানো, শ্রোতার নিয়ত হলো কান সুখ নেওয়া। দুই পার্টির কোনো পার্টির নিয়ত ঠিক নাই। রসুল বলেন নিয়ত ভালো ফলাফল ভালো। বুখারীর হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মিশকাতেও এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, ছোট এক হাদিস, মক্তবের বাচ্চারাও পড়ে, কিন্তু এর মর্মার্থ খুবই ভারী, খুবই ভার ভুক্ত এই হাদিস। রাসূল বলেন নিয়ত ভালো, ফলাফল ভালো। কাজের আগে নিয়ত পরিশুদ্ধ করে নাও। শ্রোতা আসছে কান সুখ নেওয়ার জন্য, বক্তা আসছে টাকা নেওয়ার জন্য, দুই পার্টির কোনো পার্টির নিয়ত ঠিক নেই। আল্লাহ কয় নবী উম্মতকে বলে দেন, যত সময় পর্যন্ত নিয়ত ঠিক না হবে তত সময় পর্যন্ত কোনো সূরার ভিতরে আমল আসবে না। এলো প্রথম সমস্যা। কষ্ট পাইলেন আপনারা? আমি আগেই সে আইলগার্ড বাইন্ধে রয়েছিলাম, আমাকে বলতেছে অন্য কাউরে, যার যার ব্যক্তিগত, যার কবর সে ঘুমাবে, আমার কি? তো প্রথম সমস্যা হলো আমার আপনার নিয়তে ভেজাল। এখন আপনি নিয়ত পরিশুদ্ধ করে নেন, বক্তা যিনি হোক, যদি বয়ান শুনি আমলের নিয়তে শুনবো, পারবেন তো ইনশাআল্লাহ? আমাকেও আল্লাহ ইসলাহ করে দেন, আমি যতটুকু বয়ান করব দিনের দাওয়াতের নেওয়ার জন্য চিন্তা করবো ইনশাআল্লাহ। কিন্তু আমার ভিতরে ঝামেলা কি জানেন? আমার ভিতরে ওই ঝামেলা, আরে এই যে এতটুকু বললাম না, এখানে আলহামদুলিল্লাহ আমি রেসপেক্ট রেখে কথা বলতেছি। অধিকাংশ সময় এই মূল কথা চাপায় বললে নিজের জন্য ভালো হয়, আর মূল কথা ওপেন করে দেই অনেক সময় দেখা যায়, আমার এলাকা, আপনার এলাকার কথা আমি বলতেছি না, কারণ আমি ফার্স্ট আসছি, জানি না বুঝি না কিচ্ছু না। আমার এলাকায় যখন এই কথা বলি না, তখন মনে করে যে হুজুর তো টাকা ছাড়াই পারবে না, মোটামুটি এক বান্ডেল ধরাই দিচ্ছে, যায় দেখি সব 10 টাকার নোট, তেলের টাকা হয় না, তাহলে আরেক ঝামেলা না ভাইরা আমার। যাই হোক, আল্লাহ কবুল মঞ্জুর করেন। প্রথম সমস্যা হলো আপনার নিয়তে ভেজাল, আমার সমস্যাও নিয়তে ভেজাল, দুই পার্টির কোনো পার্টির নিয়ত ঠিক নাই, এই জন্য ওয়াজে আমল নাই। আজ থেকে নিয়ত পরিশুদ্ধ করবো ইনশা আল্লাহ। 2 নম্বর সমস্যা হলো তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয়। তাকওয়ার একাধিক তর্জমা, সরল তর্জমা হলো ক্ষুধা ভীতি, মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয়টা কেমন জিনিস? বলে এখানে যদি বিজিবি দাঁড়ায় থাকে, সেনাবাহিনী দাঁড়ায় থাকে, আর উনি যদি বলেন এই সাবধান, রাত্র 3টা পর্যন্ত বসে থাকবে, না হয় পিঠ পোড়ান দিয়ে বেঁধে নিয়ে চলে যাব, আপনাদের থেকে নিরপেক্ষ জবাব চাই, একজন মানুষ এখান থেকে উঠবেন না। সরকারকে জনগণ যতটুকু ভয় পায়, নেতাকে তার ছোট নিচের উজির যারা আছে এরা যতটুকু ভয় পায়, মা বাবাকে সন্তান যতটুকু ভয় পায়, পীরকে মুরিদ যতটুকু ভয় পায়, উস্তাদকে ছাত্র যতটুকু ভয় পায়, এর 50% না 20% ভয় যদি মানুষ তার আল্লাহকে করতেন, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করার সাহস পাইতেন না। এর অর্ধেক ভয় যদি মানুষ তার মালিককে করতো, জীবনে কোনোদিন মালিকের বিরুদ্ধে স্লোগান দেওয়ার সাহস পাইত না। 2 নম্বর, 1 নম্বর সমস্যা নিয়ে, 2 নম্বর সমস্যা তাকওয়া নাই। 3 নম্বর সমস্যা হলো মহব্বত নাই। মহব্বত মানে ভালোবাসা। এ যুবক, ওয়াজ কায়দা মতন জায়গায় চলে আসছি, এখানেই ওয়াজের মূল পয়েন্ট। মুরব্বীরা ভালো হয়ে গেছে, 60 থেকে 70-এর কোঠায় বয়স, আটা দেয় একদিক চলে যায় আর একদিক, চামড়া গুছাই গেছে, দাঁত ঢিল ঢিল হয়ে গেছে, স্যান্ডেল তালাশ করে পাইতেছে না, পায়খানা দুয়ের তালাশ করে পায় না, নাতিরে কয় দেখ দি দুয়ের কয় নেই, এ কয় না। তার মানে কি এরা ভালো হয়ে গেছে। এখন আর ইনি শয়তানি আর ফাইজলামি করে না, কারণ ফাইজলামির মূল জায়গা হলো যৌবনের পাওয়ার। এদের যৌবনের পাওয়ার ভিউজ হয়ে গেছে। এরা আর মাইয়ের ওড়না নিয়ে দৌড় দিবে না, এরা আর মোবাইলে নেকেট দাঁত দেখবে না, এরা আর ফাইজলামি করবে না, এরা শয়তানি ফাঁকিবাজি মাকিবাজি লুচ্চামি বদমাশি করবে না, এরা মাইয়ের ওড়না নিয়ে দৌড় দিবে না, এরা বক্স বাজাবে না, বক্সের আওয়াজের চোটে মুর্দা ঘুমাইতে পারে না, ইমাম সাহেব কিরাতে ভুল করে ফেলায়। এ যুবক, তোরা যারা ফাঁকিবাজি মাকিবাজি লুচ্চামি বদমাশি করিস, মদ্দাদা তাড়িয়া বা বাবা ফেন্সিল খায়, তোর বক্সের আওয়াজে মানুষ ঘুমাতে পারে না, তোরা যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা ভালো হলে সমাজটা সোনার সমাজ হয়ে যাবে। এখানে বসে ইসরায়েলের বিপক্ষে স্লোগান দেয়, ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেয়, আর তোর মতন বেনামাজি ইসরায়েলের বিপক্ষে স্লোগান দিলে ইসরায়েলের কিচ্ছু হবে না। যত সময় পর্যন্ত তোমার আমার ইমান আমল ঠিক না হবে। আরে ওমরও আওয়াজ দিছে, তুইও আওয়াজ দিস, আবু বকর আওয়াজ দিছে, তুমি আওয়াজ দাও, মুহাম্মদ বিন কাসেম আওয়াজ দিছে, তুমিও দিতেছো। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি যার হুঙ্কারে বেঈমান প্রস্রাব করতে করতে পালায় গেছে, তুমিও আওয়াজ দাও, সেও আওয়াজ দেয়, আমিও আওয়াজ দিচ্ছি, তারাও আওয়াজ দিচ্ছে। আমার আওয়াজে কিছুই হয় না, তার আওয়াজে পুরো পৃথিবী কেঁপেছে। কেন? বলে তার মতো ইমান আমাদের হয় নাই। যদি তাদের মতো ইমান আমাদের হতো, তাদের মতো ইমান আমাদের হতো, তাহলে 250 কোটি মুসলমান, 250 কোটি মুসলমান, 250 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও এই 80 লক্ষ ইয়াহুদির কুত্তাগুলি আমার ফিলিস্তিনের মা বোনদেরকে আঘাত করার সাহস পাইত না। যদি ইমান আমল ঠিক থাকতো, আর ইমান আমল ঠিক করে যদি রাজপথ কাঁপায় দিতাম, পিস্তল আর বন্দুক লাগতো না, চোখের পাওয়ার দেখেই বেঈমানেরা প্রস্রাব করতে করতে পালানোর জায়গা খুঁজে পেত না। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসে বাতিল তো কাঁপছে, হক আসে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক না ভাইরা আমার? ঠিক তেমনই ভাবে আপনি যদি ইসরায়েল আর ফিলিস্তিন বাদ দিলাম, এখানেও যারা কোরআন হাদিস মসজিদ মাদ্রাসার বিপক্ষে, উলামা একরামের বিপক্ষে অবস্থান গ্রহণ করে, পূজায় অনুমতি লাগে না, মাহফিলে অনুমতি লাগে। আমার এলাকার মাহফিলগুলি সব বন্ধ হয়ে যাইতেছে, বিভিন্ন ইস্যু দিয়ে তারা মাহফিল বন্ধ করতে চায়। খুদার কসম করে বলি, তুই ওই ইমান আমল ঠিক করে তাকবীরের আওয়াজ দিয়ে সামনে আগায় যা, বেঈমান পুরসাব করতে করতে পালানোর জন্য বাধ্য হয়ে যাবে। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মিশদ দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, এখনো তোদের পিছে দরজা খোলা আছে, কয়দা দুটি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। আল্লাহ সমস্ত মুসলিমদের হাতেই কালিমার পতাকা উড়ায় দেন, জোরে কোনা আমিন। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, মহাব্বত আর ভালোবাসা কি জিনিস? যেই মাইয়ের সাথে জাগা মতন চলে এসেছি ওয়াজে, যেই মেয়ের সাথে অবৈধ সম্পর্কে 3 বছর অতিবাহিত করেছো, এই পার্টি নাই এখানে? এই কথা কয় না। অবৈধ সম্পর্কের সাথে জড়িত আছে কে কে? হাত তোল। ওই দুইজন হাত তুলছে, কি ব্যাপার? এখন কেউ হাত তোলে নাই, কিন্তু মেসেঞ্জার চেক করবেন সব চোর ধরা খাবে। মোটামুটি স্টপ করে রাখছে, 2 ঘন্টা ওয়াজ শুনবো, এরপরে কথা হবে।
যুবক, অনুরোধ করে বলতেছি, এই সময়ের ফাইজলামি আর শয়তানি করিও না। এই যৌবনকালের সময়টা আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। দুনিয়ার লাইনেও যদি যৌবনকালের সময়টা ব্যবহার করো, যেই মেয়ের পিছনে তুমি দৌড়াইতেছো না 8-9-এ, মেয়ের প্রেমে পড়িয়া পড়ালেখা ধ্বংস হয়ে যায়, মা বাবার কি বলে অবস্থান ধ্বংস হয়, সম্মান ধ্বংস হয়, তোমার চরিত্র নষ্ট হয়, সময় নষ্ট, টাকা নষ্ট, চরিত্র নষ্ট, ক্যারিয়ার নষ্ট, এক কথায় পুরো দুনিয়াটাই খসিরত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত সব ধ্বংস হয়ে যায়। এই সময় যদি সব কিছু বাদ দিয়া ওই মেয়ের ফোন কল কানে না নিয়ে যদি ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, কবি হতে পারত না, তাহলে যেই মেয়ের পিছনে তুমি দৌড়াইতেছো, এই মেয়ের বাবা তোর পিছনে দৌড়াইতে দৌড়াইতে স্যান্ডেল ক্ষয় করে ফেলাবে। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া, সারাটি জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটি জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। কষ্ট হইতেছে আপনাদের ভাইরা আমার? এই জন্যে এই যৌবনকালের সময়টা প্রেম প্রীতি আর ফাইজলামি সম্পর্কের ভিতরে নিয়ে যেও না। যে কথা বললাম এইটুক বলেই মূল আলোচনায় ঢুকবো ইনশাআল্লাহ, সংক্ষেপে শেষ করে দেব। মূল কথা হলো এই সময়টা খুব দামি সময়।